যেই পাসপোর্টগুলো আগে ইস্যু করা হয়েছে ওইগুলো জমা নিতেছে, প্লাস এগুলো রিটার্ন দেওয়া কিন্তু ভিসাও দেওয়া হইতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে ভালো পরিমাণ একটা কালেকশন, প্লাস অনেকেই কিন্তু রিটার্ন পাসপোর্ট জমা দিয়ে আজকে কালেকশন করে কিন্তু তারা ভিসা পাইছে। আপনারা অলরেডি জানা গেছেন, বিভিন্ন জায়গায় পোস্ট দেখতেছেন, ইউটিউবে ভিডিও দেখতেছেন। আমি হয়তোবা একটু লেট করে ভিডিওটা আপলোড দিই, কারণ সার্বিক যেই নিউজগুলো আছে সেগুলো কালেকশন না করে একটা ভিডিও বানানো যায় না এবং আপনাদেরকে ইনফরমেশন দেওয়া যায় না। তো সব দিকটা বিবেচনা করে দেখা গেছে সব নিউজ একসাথে কালেকশন করতে একটু লেট হয়ে যায় এবং ভিডিওটা আপলোড দিতেও কিন্তু একটু লেট হয়ে যায়। তো যাই হোক, লেট হোক আর দ্রুত হোক, যে যখনই ভিডিও আপলোড দেখ বিকাল 5টা থেকে 6টা, এর আগে কেউ নিউজ কালেকশন করতে পারবে না এবং আপনাদেরকে ভিসার কোনো আপডেটও দিতে পারবে না। যেগুলাই দেখবেন যে দুপুর 2টা 3টার দিকে ভিডিওগুলো দিতেছে, এগুলো মনে করবেন সব ফেক, কারণ এই দুপুর 2টা 3টা পর্যন্ত কিন্তু কালেকশন হয়েই যায়। রাইট, অলরেডি 2টা 3টা পর্যন্ত কালেকশন হইতেই থাকে, মানুষ আইতেই থাকে যাইতেই থাকে। এর ভিতরে কেউ আপডেটগুলো দিলে কেউ বিশ্বাস করবেন না, এগুলো কিন্তু ফেক আপডেট দেয়। তো যারা আপডেটগুলো একটু দেরি করে দেয় তারাই কিন্তু সবকিছু মেনটেন করে একটা ভিডিও দিতে পারে এবং আপনাদেরকে সঠিক নিউজটা দিতে পারে। তো সেইরকমই একটা বিষয়, আজকে যেগুলা কালেকশন হয়েছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি আগের একটা সুখবর আপডেট, কারণ আজকে অনেকেই ভিসা পাইছে। তো আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে কতজন কালেকশন করতে গেল প্লাস তারা ভিসা পাইলো, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এবং আজকে রবিবার ভিএফএস গ্লোবাল খোলা আছে কিনা বন্ধ আছে এবং কার্যক্রমগুলা, এই আমরা তো অনেক ভিডিওতে বলছি যে জানুয়ারি মাসের মাঝামাঝি বরাবর একটা ভিসার আপডেট পাইবেন ভালো। আজকে এই বিষয়টা নিয়েও কথা বলা হবে, কারা জানুয়ারি মাস থেকে ভিসাগুলো পাবে রানিং অবস্থায়। আচ্ছা, আমরা বেশি কথা বাড়াবো না, একদম শর্ট টাইমে ভিডিওটা ছেড়ে দিব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে কালেকশনের সংখ্যাটা হাই, প্রায় 600-700 মতো কালেকশনের সংখ্যা দেখা গেছে আজকে নাপি টাওয়ারে। তো এর ভিতরে টোটালে ঢাকা ভিএফএস থেকে কালেকশনের সংখ্যাটা দেখা গেছে প্রায় 400 প্লাস, শুধুমাত্র ঢাকা ভিএফএস এ ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা মিলে 400 প্লাস কালেকশন। এর ভিতরে আমি একটা নিউজ পাইছি টোটালে, যে নিউজটা আমাকে আজকে দিছে সে জানাইলো টোটালে যে রিটার্ন পাসপোর্ট গুলো পাইছিল গত কয়েকদিন আগে এবং এদেরকে এই ডিসেম্বর মাসের এই যে বুধবার এবং বৃহস্পতিবার, মানে এই কয়েকদিন আগে, আজকে রবিবার, এই বুধবার এবং বৃহস্পতিবার তাদের পাসপোর্ট জমা করার কথা বলছে এবং তারা জমাও করছে। আজকে রবিবারে কালেকশন করে তারা ভিসা পাইছে। জমা দেওয়া ছিল 2024 সালের ফেব্রুয়ারি মাসে কয়েকজন ছিল, 2023 সালের ডিসেম্বর মাসের কয়েকজন ছিল, প্রায় 7-8 জন মতো আজকে কালেকশন করে তারা ভিসাগুলো পাইছে 2023 এবং 24 সাল মিলে, শুধুমাত্র ঢাকা ভিএফএস থেকে। তো এগুলা কিন্তু রিটার্ন পাসপোর্ট ছিল, অলরেডি রিটার্ন পাসপোর্ট তারা আবার ভিএফএস গ্লোবালে কল পাইছে ভিএফএস গ্লোবালের এবং অনলাইনে চেকিং করে দেখছে যে সবকিছু ওকে আছে, এখন পাসপোর্ট জমা করার কথা বলতেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যে খাও নিয়ে আসছেন এটাই এনাফ, এই যে খাও এনাফ।
তো তারা জমা করে আজকে ভিসাগুলো পাইছে।
ধন্যবাদ ভাই।
তো আজকে এই ঢাকা ভিএফএস এর সর্বশেষ পরিস্থিতি এইরকম একটা বিষয় ছিল এবং আজকে ফ্যামিলি ভিসা কালেকশন হয়েছে প্রায় 10 থেকে 15 জন মতো একটা কালেকশন হয়েছে। এর ভিতরে বেশিরভাগই ভিসা পাইছে নভেম্বর ডিসেম্বর 2024 সালের কিছু আছে, মার্চ এপ্রিল মে পর্যন্ত আজকে ভিসাগুলো কালেকশন করে তারা ভিসা পাইছে 2023 এবং 24 সাল। তো এই ছিল সর্বশেষ ঢাকা ভিএফএস এর পরিস্থিতি। সিলেট ভিএফএস এ একই অবস্থা, কিন্তু ভিসার সংখ্যাটা বেশি দেখি নাই। আমি একটা পাসপোর্ট দেখলাম, সেই ভাইটা ভিসা পাইছে সেপ্টেম্বর মাসে জমা ছিল 2023 সালে এই চট্টগ্রাম ভিএফএস এ। এই ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস এ একই অবস্থা, রিটার্ন পাসপোর্ট অল্প অল্প পাইতেছে, যেহেতু এটা বন্ধের মাস, ডিসেম্বর মাস, অলরেডি সব জায়গায় বন্ধ চলতেছে, শুধুমাত্র যেই পাসপোর্টগুলো আগে ইস্যু করা হয়েছে ওইগুলো জমা নিতেছে, প্লাস এগুলো রিটার্ন দিয়া কিন্তু ভিসাও দেওয়া হইতেছে, মানে পাসপোর্ট রেডি ফর কালেকশন দিয়ে ভিসা দেওয়া হইতেছে, মানে পাসপোর্টটা জমা করলে আর কি। তো এই ছিল কিন্তু এই রিটার্ন পাসপোর্টের সর্বশেষ একটা পরিস্থিতি, তাছাড়া কোনো আপডেট নাই। আচ্ছা, এখন আসি, আমি বলছিলাম যে জানুয়ারি মাঝামাঝি যে বিষয়টার কথা বলছিলাম যে কারা জমা করবে, কারা রেডি ফর কালেকশন পাবে এবং কারা ভিসাগুলো পাবে। তো দেখেন, জানুয়ারি মাঝামাঝির দিক থেকে কিন্তু ইটালির যত সব কার্যক্রম আছে, অ্যাপয়েন্টমেন্ট বলেন, এরপরে আছে রিটার্ন পাসপোর্ট বলেন, এরপরে জমার যে বিষয়টা সেটা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন, স্টুডেন্ট ভিসা বলেন, সার্বিক যে বিষয়বস্তুগুলো আছে জানুয়ারি মাঝামাঝি থেকে শুরু হয়ে যাবে। তো এর ভিতরে দেখেন জানুয়ারির আগে, মানে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের 15 তারিখের আগে, এর ভিতরে ডিসেম্বর মাসের তো প্রায় শেষই, প্রায় 29-30 তারিখ প্রায়, আজকে হয়তো বা 31শে মার্চ, এটা ডিসেম্বর মাস বাদ দেন। এবং এই জানুয়ারি মাসের দেখেন 1 থেকে 10 তারিখ, 7 তারিখ না 5 তারিখ পর্যন্ত ভিএফএস গ্লোবাল বন্ধ থাকবে, ইটালি এম্বাসি বন্ধ থাকবে। তো এরপরে 8 তারিখ, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এই 7 দিনের ভিতরে বেশ কিছু পাসপোর্ট ইস্যু হবে, মানে ভিসা স্টাম্পিং হবে, ওইগুলো আবার ডাক দিবে। দেখেন আপনারা অনেকেই বলেন যে ভাই আমি তো রিটার্ন পাসপোর্ট নিয়ে আসলাম, কোনো সারা শব্দ পাইতেছি না, এখন আমি ভিসাগুলা কবে পাইতে পারি? এই প্রশ্নটা প্রচুর পরিমাণে আসে। দেখেন এখানে আপনি কখন পাবেন, আমি কখন পাবো, আরেকজন কখন পাবে, এটা কিন্তু কেউই বলতে পারবে না। আমি শুরু থেকে সেই শেষ পর্যন্ত বলতেছি। হ্যাঁ, এটা জানার কথা ছিল যদি 23 সালের আগস্ট মাসের আগের যে বিষয়গুলো ছিল, কারণ সেইখানে ডে বাই ডে, তারিখ বাই তারিখ, যারা সিরিয়ালে জমা করছেন সিরিয়াল বাই সিরিয়াল, সেভাবে কিন্তু ভিসা দেওয়া হইতো। কিন্তু এখন কে কখন ভিসা পাইতেছে কেউ বলতে পারতেছে না। আজকের বিষয়টা খেয়াল করেন, 2024 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের পর্যন্ত ভিসা পাইছে, আবার এদিকে দেখেন 2023 সালের সেপ্টেম্বর মাসের একটা পাইছে। দেখেন আপনি কিভাবে বলবেন, আমি কিভাবে বলবো যে ভিসাটা আপনি এতদিনের ভিতরে পাবেন, এতদিনের ভিতরে আপনি কল বা SMS। তো যাই হোক, এটা বলার কেউ এটা বলতে পারবে না, কোনো ইউটিউবারই আপনাকে বলতে পারবে না, জানাইতে পারবে না। জাস্ট কিছু ইস্যু দিতে পারবে, সেই ইস্যুটা দেখে হয়তো বা যায় না আপনি একটু সান্ত্বনা পাইবেন, তাছাড়া কোনো আপডেট তারা কেউ আপনাদের দিতে পারবে না। এটা 100% সঠিক।
আচ্ছা, এই যে রিটার্ন পাসপোর্টের ইস্যুটা আপনারা হয়তো বা বুঝছেন, কে কখন SMS পাবেন, একটু সিমটা একটু ওপেন রাখবেন, যে সিমের নাম্বারটা আপনি দিছেন প্লাস যে ইমেলটা আপনাকে দেওয়া হয়েছে, যদি দালালের মাধ্যমে করে থাকেন হয়তোবা আপনার ইমেলটা দেয় নাই, সেই দালালের ইমেলে SMS যাবে। এখন আপনি তো কিছু বলতে পারবেন না, আমরা জমা দিয়ে পড়ছি মহা বিপদে, এদিকে দালাল এদিকে এম্বাসি ভিসা দিতেছে না, কোন দিকে যাবেন? আবার ওদিকে টাকা আটকে রাখছে, ভিএফএস গ্লোবাল থেকে টাকা আটকে রাখছে, কাগজপত্র আটকে রাখা মানেই তো টাকা আটকে রাখা, একই বিষয়। তো এইভাবে কিন্তু আমরা একটা গ্যারাকলের ভিতরে পড়ে গেছি। এখন এই গ্যারাকলটা ছুটানোর জন্য অবশ্যই এই যে জানুয়ারি মাঝামাঝি পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, কারণ এই জানুয়ারি মাস না আসা পর্যন্ত আমরা কিছুই আপনাদেরকে পরিষ্কারভাবে কিছু জানাইতে পারবো না। আচ্ছা, এই ছিল কিন্তু এই রিটার্ন পাসপোর্টের একটা পরিস্থিতি, তাছাড়া এখন আপডেট নাই। এখন এই ফ্যামিলি বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই ফ্যামিলি বিষয় তো আমি পাইতেছি না, SMS পাইতেছি না, লিগালাইজেশন করে আসলাম, কখন আমি SMS গুলো পাইতে পারি বা আমি ভিসার জন্য কবে আমাকে কল দিতে পারি? এখন আপনারা হয়তোবা অনলাইনে চেক, আপনি যদি ডকুমেন্টগুলা দিয়ে আসেন বা সাইন করে আসেন তাহলে অবশ্যই দেখাবে যে অনলাইনে চেক দিলে আপনাকে দেখাবে যে আপনার ডকুমেন্ট পেপারে আপনি সাইন করছেন, এখন ওগুলো আবার স্টিল আন্ডার প্রসেসে আছে বা শুধু আন্ডার প্রসেসে আছে, যাই হোক যার যেরকম থাকে আর কি। তো এই বিষয়টা যদি দেখায় থাকে তাহলে টেনশন করার কোনো কারণ নেই, খুব দ্রুত আপনারা ভিসা পাবেন। যেহেতু এখন একটা সমাধানে আসবে জানুয়ারি মাস পর্যন্ত, এই যে অলরেডি কিন্তু সমাধান হইতেছে, আস্তে আস্তে টুকটাক করে ভিসা দিতেছে। আচ্ছা, এই ফ্যামিলি ভিসা নিয়ে আপনারা কেউ আর প্রশ্ন করেন না, কারণ ফ্যামিলি ভিসা এগুলো রিজেক্ট হয় না, যেগুলো সাইন করে আসছেন ওইগুলো 100% ভিসা পাবেন, হয়তোবা 2 দিন আগে আর 2 দিন পরে, এই হচ্ছে তফাৎ। তাছাড়া আর কোনো ফ্যামিলি ভিসা নিয়ে কোনো আপডেট নাই। এবং প্রতিনিয়ত ভিসা পাইতেছে, এটা জানাই রাখি, প্রতিনিয়ত তিনটা ভিএফএস থেকেই কালেকশন হইতেছে, জমা হইতেছে, প্লাস এই তারা ভিসাও পাইতেছে। এই ফ্যামিলি ভিসা নিয়ে কোনো প্রকার সমস্যা হইতেছে না। যারা এক ফ্যামিলিতে তিনজন চারজনের জমা দিছেন, আপনার বেবির জন্য দিছেন, আপনার জন্য দিছেন, বা আপনার যে কেউ জন্য দিছেন, তো ওইগুলা কিন্তু কোনো সমস্যা হয় না, যদি না কাগজে কোনো সমস্যা থাকে। এখন কাগজে সমস্যা হলে অবশ্যই একটা সমাধান আছে, সেটা কি, ওই যে আপনাকে কল দিবে, যেটা সমাধান আপনি ছাড়া কেউ করতে পারবেন না, আপনি সাইন দেন বা ডকুমেন্ট কিছু শো করেন, আমরা আপনাকে ভিসা দিয়ে দিব। দেন ওই জিনিসটা করে আসলে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস পরে হয়তো বা আপনাকে SMS দিয়ে ভিসা দিয়ে দিবে। এছাড়া আর কোনো লাইন কিন্তু নাই। আপনাদেরকে জানাবো যে এতদিনের ভিতরে ভিসা পাবেন, তেমন কোনো আমাদের লাইন নাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল একটা সুখবর অথবা দুঃখবর, অথবা দেখা হচ্ছে আগামীকাল একটা আচ্ছা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy and Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।